সংস্কারের জন্য ৬টি কমিশনে ৬ জনকে দায়িত্ব দিলেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ৬টি প্রতিষ্ঠান ও সংস্থা সংস্কারের ৬ বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দেওয়ার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ১১ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সরফরাজ চৌধুরী। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে জনাব আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহাদিন মালিক দায়িত্ব পালন করবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমরা প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি। এসব কমিশনের কাজ পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে ৬ জন বিশিষ্ট নাগরিককে এই কমিশনগুলো পরিচালনা করার দায়িত্ব দিয়েছি। এরপর আরো বিভিন্ন বিষয়ে কমিশন গঠন প্রতিক্রিয়া আমরা অব্যাহত রাখব। অধ্যাপক ইউনূস বলেন, নির্বাচন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত প্রতিষ্ঠান হিসেবে পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, বিচার প্রশাসন, দুর্নীতি দমন কমিশন এই ৪টি প্রতিষ্ঠানের সংস্কার করা সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য অপরিহার্য। এইসব প্রতিষ্ঠানের সংস্কার জনমালিকানা ভিত্তিক, জবাবদিহিমূলক ও কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় অবস্থান রাখবে বলে আমি বিশ্বাস করি। এর পাশাপাশি করে সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব ও স্বার্থ নিশ্চিত করার জন্য এবং জুলাই গণ অভ্যুত্থানের বার্তাকে প্রতিফলিত করার জন্য সাংবিধানিক সংস্কারের প্রয়োজন আমরা অনুভব করছি। নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনুষ্ঠানে ছাত্রদলের হামলা। নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের উপস্থিতিতে হওয়া অনুষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। অভিযোগের তীর ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। বুধবার দুপুরে শহরের অনিমা চৌধুরী অডিটোরিয়ামে এ ঘটনা ঘটে। এ সময় নাটোরে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার, কুররাতুল আইন কানিস, ইফতেখার আলম ও ফয়সাল আহমেদ। সমন্বয়ক মাহিন সরকার বিবিসি বাংলাকে জানান, আমাদের ১১টার প্রোগ্রামে সন্ত্রাসীরা হামলা করার চেষ্টা করেছিল।
এবং 3টার প্রোগ্রামের স্টেজ ভেঙে ফেলা হয়েছে। মি সরকার বলেন, আমরা প্রশাসনের সাথে জেলায় নানা সমস্যা নিয়ে কথা বলছিলাম। দুপুর 2:30টার দিকে আমরা খবর পাই অনুষ্ঠান স্থলে হামলার ঘটনা ঘটে। স্থানীয় প্রশাসন থেকে আমাদের সেখানে না যেতে বলা হয়, তবে আমরা গিয়ে অনুষ্ঠান করি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি আমাদের থ্রেট হিসেবে নিয়েছে। তারেক রহমানের সমালোচনা করার প্রেক্ষিতে এমন হামলার ঘটনা ঘটেছে বলে স্থানীয় সূত্রে আমরা জানতে পেরেছি। এরপর বগুড়ায় তাদের কর্মসূচি আছে জানিয়ে নিরাপত্তা শঙ্কার কথা জানান এই সমন্বয়ক। বলেন, বগুড়ায় বিএনপির অবস্থান শক্ত। এর আগে সিরাজগঞ্জেও তাদের উপর হামলার ঘটনা ঘটেছে বলে জানান মিস সরকার। তৌফিক ই ইলাহি চৌধুরী 4 দিনের রিমান্ডে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরীকে একটি হত্যা মামলায় 4 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। বুধবার ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার রিমান্ডে নেওয়ার এ আদেশ দেন। বিকেলে সাবেক প্রধানমন্ত্রীর এই উপদেষ্টাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলায় সুষ্ঠু তদন্তের জন্য 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালতে 4 দিনের রিমান্ড মঞ্জুর করে। বিবিসির পরিচালক পদ থেকে খালেদ মাহমুদ সুজনের পদত্যাগ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। জাতীয় দলের সাবেক এই অধিনায়কের পদত্যাগের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিবিসির প্রধান নির্বাহী নিজাম উদ্দিন চৌধুরী। 2013 সালে বিবিসিতে যোগ দেন মি সুজন। বিবিসি পরিচালকের পাশাপাশি গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধান ছিলেন তিনি। এছাড়াও ক্রিকেট অপারেশনসের সহ সভাপতির দায়িত্বে ছিলেন। বিভিন্ন সময় টিম ডিরেক্টর, অন্তর্বর্তী কোচও ছিলেন তিনি। সুজনের আগে বিবিসির পরিচালকের পদ থেকে পদত্যাগ নাইমুল রহমান দুর্জয়, জানান ইউনুস ও আহমেদ সাজ্জাদুল আলম ববি। বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রাধান্য দিবে মার্কিন প্রতিনিধি দল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়নের চাহিদা মেটাতে যুক্তরাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটন থেকে একটি প্রতিনিধি দল ঢাকায় আসছে। বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের খবরে এ তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্রের অফিসের একটি মিডিয়া নোটের বরাতে বাসস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লো 10 থেকে 16 সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশ সফর করবেন। এতে বলা হয়, সহকারী পররাষ্ট্রমন্ত্রী লো ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠকের জন্য একটি আন্তঃসংস্থা প্রতিনিধি দলে যোগ দিবেন। প্রতিনিধি দলে মার্কিন ট্রেজারি বিভাগ, USAID ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিসের প্রতিনিধিরা থাকবেন। ঢাকায় অবস্থানকালে লোয়ের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও সুশীল সমাজের বিভিন্ন সদস্যের সাথে দেখা করার কথা রয়েছে। গত 8 আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের পর যুক্তরাষ্ট্র থেকে এটি প্রথম এ ধরনের সফর হতে যাচ্ছে। বৃহস্পতিবারের মধ্যে পরিশোধ হবে পোশাক শ্রমিকদের বকেয়া বেতন, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। পোশাক কারখানার শ্রমিকরা বকেয়া বৃহস্পতিবার সকলের মধ্যে পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার চলমান শ্রমিক অসন্তুষ্ট নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। এ সময় উপদেষ্টা মি ভুইয়া জানান, সাভার আশুলিয়ায় পোশাক কারখানাগুলোতে যে শ্রমিক অসন্তুষ্ট দেখা দিয়েছে সেগুলোতে আজ কিংবা বৃহস্পতিবার সকলের মধ্যে শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ করা হবে। তিনি বলেন, ইতিমধ্যে শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যালোচনা কমিটি করা হয়েছে, যেখানে যে কেউ এ বিষয়ে অভিযোগ জানতে পারবেন। শ্রমিকদের আন্দোলনে অনুপ্রবেশকারীরা অসন্তুষ্ট ছড়াচ্ছেন বলেও জানান তিনি। তিনি বলেন, একটা প্রতিষ্ঠান ঘিরে বড় ধরনের সমস্যা হচ্ছে, তাদের ঋণ দেয়া হচ্ছে। সচিব আগামীকাল মাঠ পর্যায়ে যাবেন, শ্রমিকদের সাথে 1-2-1-2 কথা বলে সমস্যার সমাধান করার চেষ্টা করব আমরা।